সবাইকে শুভ সকাল। তো ঘুম থেকে উঠে গেছি, সকাল সকাল ছাড়া উঠি না, দেখতেই পাচ্ছ টাইমটা, মানে সকাল সকাল ছাড়া আবার ঘুম থেকে উঠি না। এই জন্যই মা প্রতিদিন আমাকে বকাবকি করে। যাই হোক, বুঝতে পারছো। তো ঘুম থেকে উঠতেই মা বললো যে একটু বাগানের দিকে যা, গিয়ে দেখ কিছু দিয়েছিলাম সেগুলো কি হয়েছে, এগুলো তুলে রান্না হবে। এই যে লাল শাক দিয়েছিলাম, তা এরা সবে বেরিয়েছে। যাই হোক, মার পেট থেকে সবে বেরিয়েছে লাল শাকগুলো। মূলোও চাষ করেছিলাম কিছুটা, তা মূলোগুলোও বেরিয়েছে। মোটামুটি এর যে খাবে তার পাত কেউ আমরা কন্ট্রোল করতে পারবে না, পেরেই যাবে, কন্টিনিউয়াসলি পেরেই যাবে, এমন মূলো চাষ করেছি। মাঝে মধ্যে ভাবি এদের নামগুলো কে দিয়েছিল। দেখো পালং শাক, এর নাম হয়েছে পালং শাক। পালং শাক নাম কেন হয়েছে? এ পালংয়ের ওপরে থাকতো মারা, থাকতে থাকতে জমিতে মাটিতে চলে এসেছে, যার জন্য এর নাম পালং শাক হয়েছে। তারপরে আছে ধরো ধনে পাতা, নাম তো একদম বিশেষ, ধনে পাতা। ওরা মাঝে মধ্যে ভাবি এদের নামগুলো কারা দিয়েছিল, ধনে পাতা, পালং শাক, ওলকপি, আরে মারা আর কটা ফুলকপি। তো ফুলকপিগুলো অনেক বড় বড় হয়েছে। এই যারা এসব নামকরণগুলো করেছিল তারা জিনিয়াস, সায়েন্টিস্ট ছিল, সায়েন্টিস্ট।